নমস্কার বন্ধুরা, আজকে Janmashtami আর নন্দ উৎসবের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। শরীর খারাপের কারণে বহুদিন ইউটিউবে আসতে পারিনি, তাই তোমাদের সঙ্গে Janmashtami র ভিডিও শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এটা আমার বাড়ির Radhakrishna এর মূর্তি। তো চলো এবারে বেরিয়ে পড়ব আমরা।
দেখো আজকে ফ্রেন্ডসরা মিলে তারপরে বেরিয়ে পড়েছি আবার। আর Janmashtami গোমাতাকে খাওয়াতে যাব। আর এই দেখো আমরা চারজন ফ্রেন্ড তোমাদের শেয়ার করছি।
তো দেখো এই সামনের বাইকে পাখি কৃষ্ণা রয়েছে, আর পিছনের বাইকে আমি আর পিকে, আমরা চারজন ফ্রেন্ড। আজকে গরুকে আমরা খাওয়াতে যাই Janmashtami র দিনে, তো সেই মুহূর্তটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখো বাইকে এবার যেতে যেতে কোথায় যাওয়া যায় গরুর আহার নিয়ে। তো চলো এবার যেতে যেতে পৌঁছে গেছি। এই দেখো কত গাই গরু। যদিও এটা মারোয়াড়ি এলাকা, গরুরা সাধারণত অভুক্ত থাকে না, তবু এটা নিজের মনের একটা মানসিক শান্তি।
আর এটা মারোয়াড়ি এলাকা, এখানে গরুরা অবস্থা। শিং দেখেই ভয় লাগছে।
তো দেখো এবার আমরা বেরিয়ে পড়ব, বড় গোশালায় যাব। ছোট গোশালায় খাইয়ে দেখো বড় গোশালায় চলে এসেছি। এটা Radhakrishna মন্দিরের সঙ্গে একদম লাগোয়া। তো অনেকেই খাওয়াতে এসেছিলো Janmashtami উপলক্ষে। তো দেখো একটু ভয়ও লাগছিল, সবাই মিলে এমনভাবে গায়ের ওপরে আসছিল, তো বেশ ভালোও লাগে। সেই মুহূর্তটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম তো Janmashtami তে। তো দেখো আমরা মালপোয়া, তালের বড়া তো কৃষ্ণকে ছবির সামনে আমরা সবাই দিই, কিন্তু শ্রীকৃষ্ণ তো নিরাকার আলোক শক্তি, তিনি শুধু আশীর্বাদ করেন, তিনি কিন্তু গ্রহণ করেন না। গ্রহণ যা করেন তা কিন্তু এদের মধ্যে দিয়েই তিনি গ্রহণ করেন, এটা আমার বিশ্বাস। তো এবারে দেখো ভেতর দিকে আমার বান্ধবীরা খাওয়াচ্ছে এই কৃষ্ণা পাখি, ওরা চলে গেছে ভেতর দিকে খাওয়াতে। তো এটা ভেতর দিক, গোশালার ভিতর দিকের মানে যে গরুরা যারা থাকে। তো গায়মাতা সত্যিই আমাদের মানে হিন্দু পুরাণ শাস্ত্রে বলো, ভগবতী মায়ের মানে যদি কিছু কাহিনী বর্ণিত থাকে তা গোমাতার মধ্যে থেকে অশেষ বর্ণনা আছে। তো এবারে পরের দিন দেখো নন্দ উৎসবের মুহূর্তে চলে যাব। আর এই নন্দ উৎসব হয়েছে আমাদের পাশের পাড়ায় একটা নতুন Radhakrishna এর মন্দির উদ্বোধন হয়েছে। দেখো কি অপূর্ব মন্দিরের শোভা। আর চলো এবার মন্দিরের ভেতর প্রান্তে এই দেখো এটা হচ্ছে Radhakrishna এর বিগ্রহ।
তো এবছরের নতুন উদ্বোধন হলো, 4 দিন ব্যাপী অনুষ্ঠান চলেছে। তো এটা Janmashtami র পরের দিন নন্দ উৎসব, আর নন্দ উৎসবের খাওয়া দাওয়ার মুহূর্তে চলে এসেছি। দেখো প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড় সমাগম ছিল, আর খুব গরমও ছিল সেই দিন। তো খাওয়া দাওয়ার প্যান্ডেলের এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবারে খাওয়া দাওয়াতে দেখো ছিল ইয়েলো পোলাও, ইয়েলো পোলাওয়ের পর ছিল আলুর দম, আলুর দমের পর ছিল চিলি পানির, চিলি পানিরের পর ছিল বেগুনি, আর বেগুনির পর ছিল আমের চাটনি। তো টাটা, বাই বাই। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের মতো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।